হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের কাছে। আজকে আলু ছাড়া বড় সাবুর লুচি কিভাবে বানানো হয় সেটা তোমাদের দেখাবো। আশা করি তোমরা সবাই জানো, তবুও আজকে যেহেতু একাদশী, একাদশীতে আমি শুধু সাবুর লুচি বানাচ্ছি। তো আজকের লুচিটা কেমন হতে চলেছে তো বন্ধুরা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো আজকের ভিডিওটা দেখো। বড় সাবুগুলো প্রথমে ভেজে নিলাম। দেখো ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে দেখো এই যে এর সাথে কিন্তু ছোট সাবুও কিছু মিক্স করা আছে, কারণ অল্প কটা বড় সাবু ছিল, তার সঙ্গে ছোট সাবু মিক্স করে ভেজে নিয়েছি। আর ভেজে এগুলো এখন মিক্সারের মধ্যে আমি গুঁড়ো করে নেব। যেহেতু অনেকগুলো সাবু তার জন্য হাফ হাফ করে গুঁড়ো করেছি। প্রথমবারে গুঁড়ো করে রেখে দিয়েছি, দ্বিতীয়বারে দেখো গুঁড়ো করে তার মধ্যে আবার চিনিগুলো গুঁড়ো করে নিলাম। কারণ এই যে মেশানোর সময় যদি একসঙ্গে মেশাই কিন্তু সেগুলো গোটা গোটা দানা রয়ে যাবে চিনির, তার জন্য মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। আর যেহেতু আজ একাদশী তার জন্য দেখো সিন্ধুক লবণ ব্যবহার করেছি। তো সেই লবণ দিয়ে আর দেখো কালো জিরে মিক্স করে নিলাম। তারপরে সাবু গুঁড়োর মধ্যে একটু তেলও দিয়ে দেবো, যেমন ময়দা মাখানো হয় সেরকমভাবেই ডোটা মাখানো হবে। তো দেখো এতে কিন্তু বেশি জল লাগে, যেহেতু অনেক শুকনো আর এটার বেশি জল টানে, সাবুতে তো বেশি জল টানেই। তো দেখো ভালো করে মেখে নিচ্ছি, কিন্তু সেই জলেও হচ্ছে না, বারবার জল দিয়ে মেখে নিতে হবে। আর জানো তো বন্ধুরা, একটু গরম জল দিয়ে মাখালে ভালো হয়, কিন্তু যেহেতু আমি মিক্সারে গুঁড়ো করেছি, খুব গরম ছিল গুঁড়িটা, তার জন্য আর গরম জল বানালাম না, এমনিই ঠান্ডা জল দিয়ে দিলাম। তো দেখো অনেকক্ষণ দলার পর এখন আমি বেলে নেব। আর এমনি বেলতে গেলে দেখো চারিদিকে ফাটা ফাটা হয়ে যায়, আর এমনি আলু যেহেতু দেয়া নেই তা আবার বেশি ফেটে যাচ্ছে। আর দেখো এই জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, ছোটো মতো বাটি নিয়ে এটাকে সাইজ মতো করে কেটে নেব। তাহলে কি হয়, গোল গোল ঠিক সাইজটা হয়ে যায়। যেহেতু এটা দুটো বানাবো তার জন্য আরেকটু পাতলা করে বেলে নিলাম। দেখো এটা ঠিক দুটোই হয়ে যাবে। আর দেখো পুরো গোল গোল কত সুন্দর উঠে গেল। দেখো বন্ধুরা একদম সুন্দর হয়ে, এই দুটো অতটা ভালো হলো না, তো পরেরগুলো দেখা যাক কীরকম হয়। তো চলো পরেরগুলো বেলা যাক। এই দেখো এই ডটা যদি ছোট করে বেলা যায়, ধরো এইটাকেই একটা লুচি হবে, কিন্তু দেখো চারিদিকটা কেমন ফেটে গেছে, সেটা লুচির সাইজ হচ্ছে না, অন্যরকম সাইজ হয়ে গেছে, তাই জন্য কেটে নিলাম। দেখো এটা খুব সুন্দর গোল হয়েছে। এইরকমভাবে অনেকগুলো গোল গোল করে দেখো একইভাবে এই বাটি বসিয়ে গোল করে কেটে নেব। আর তোমরা হয়তো ভাববে যে বেলন কাটে কেন বেলছি না, তার কারণ আমাদের একাদশীর দিনে বেলন কাটে ব্যবহার করি না। বেলন কাটে তো অনেক ময়দা আটা লেগে থাকে, আর একাদশীর দিন যেহেতু আটা ময়দা খাওয়া নিষেধ, তার জন্য এই যে ডিশের পেছনেতে করেই বেলে নিচ্ছি। বেলার পর এই বাটিতে করে কাটলে কি হয়, একটু বেশি সময় লাগে, সময় লাগলেও জিনিসটা বেশ দেখতে ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, একটু পাতলা করে করলে বেশি ফোলে, আর একটু যদি মোটা হয়ে যায় সেগুলো ফোলেনি, কারণ আমি যখন ভেজেছি দেখলাম। তো চলো এখন ভাজা যাক। লুচিগুলো আমার সব বেলা হয়ে গেছে। তারপরে কড়াই গরম করে তাতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর দেখো কতগুলো লুচি হয়েছে, দেখেছো? এখন তো এতে অল্প আছে, এখনও আছে। তোমার দাদাভাই সেগুলো বেলে দিচ্ছে আমাকে, তো অনেকটা সময় নিচ্ছে না, তার জন্য সে বেলে দিল। আর ওখানে বেলছে এখনও, আর আমি এগুলো ভাজছি। দেখো, এই দেখো ভাজছি। এটা একটু মোটা বলে ফুলছে না, যেগুলো তোমার দাদাভাই করেছে সেগুলো প্রত্যেকটা মোটা, তার জন্য ফুলছে না। যেগুলো আমি বেলেছি পাতলা করে সেইগুলোই দেখছি ফুলেছে। এটা কি হয়, এর মধ্যে যদি আলু দিয়ে মাখানো হতো, সেদ্ধ আলু দিয়ে, তাহলে জিনিসটা নরম হতো, আরও ভালো হতো। কিন্তু কী বলতো, আজকে শুধু সাবুরই বানানো হচ্ছে, আলুটা আর বানাইনি, কারণ আলুর ঝাল করব। আলুর ঝাল আর লুচি আজকে হবে। তো দেখো ওটা পাতলা হয়েছে, ওটা হয়তো একটু ফুলবে, না না ফুললেও কিন্তু জিনিসগুলো খুব নরম আর মচমচে হয়েছে। আলু দিয়ে যেটা যতটা নরম হয় ততটা না হলেও কিন্তু খুব নরম হয়েছে। তো তোমরা ট্রাই করে দেখবে, যারা করোনি চেষ্টা করবে এই একাদশীর দিনে, এটা ভালো পেটও ভরবে ভালো, আর বানালে খেতেও ভালো লাগবে। দেখো বন্ধুরা, এর মধ্যে ওটা পাতলা ছিল বলে ওটা কত সুন্দর ফুলেছে, দেখতে পেয়েছো? তাই জন্যে বলি একটু পাতলা করে। তোমার দাদাভাইকে বারবার বলছি যে তুমি একটু পাতলা করে বেলো, সে শুনছেই না কিছুতেই। এই মোটা মোটা করে বেলছে আর ফুলছে না। আমি বলি যা হয়েছে হয়েছে থাক, দাও আমি ভেজে নিচ্ছি, খাওয়া হলেই হলো। <laughs> মানে বেলতে পারছে না তো, মানে অনেকক্ষণ ধরে তাই বেলে দিচ্ছে, সেটাই আমার সৌভাগ্য, নাহলে যে কতক্ষণ ধরে আমাকে বেলতে হতো তার ঠিক নেই। তো দেখো বন্ধুরা, আমার লুচি হয়ে গেছে, সাবর লুচি। দেখো অনেকগুলো হয়েছে, এক গামলি পুরো। তো দেখো আলুর দম আর লুচি, একাদশীর খাবার আজকে। তো খেতে খুব টেস্টি হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। তো চলো আজকের ছিল একাদশীর মেনু, সাবুর লুচি আর আলুর দম। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।